কনিকারা মিসবাহুল উলুম ইসলামিয়া হাফিজিয়া ও আবুল বাশার এতিমখানা। এটা হলো মাদ্রাসা। মাদ্রাসা কক্ষ হইল চারটা কক্ষ আছে, আরেকটা হলো বাথরুম, আর এটা হলো উজুখানা, উজুখানা। আর এটা হলো রান্নাঘর, রান্নার ঘর। আর এটা পানির ট্যাপ, সেটা হলো অবশ্যই স্বাস্থ্যসম্মত, এটা টিউবওয়েল আর্সেনিক মুক্ত। এটা হলো কনিকারা মাদ্রাসা দেখতে পাচ্ছেন। এখানে আম কাঁঠাল গাছ দেখতে পাচ্ছেন, কাঁঠাল ধরেছে। অবশ্যই এখন মাদ্রাসা বন্ধ। এই হলো কনিকারা মাদ্রাসা। এখানে উপরে টিনের ব্যবস্থা। হ্যাঁ, চার কক্ষ বিশিষ্ট মাদ্রাসা দেখাচ্ছি। এটা গেট, মাদ্রাসাটা দেখাচ্ছি। আর এটা হলো কনিকারা, এটা হলো হাফিজিয়া মাদ্রাসা। এটা নতুন ভবন পেয়েছে, এটাই মূল ভবন, মূল জায়গা দেখাচ্ছি। ধন্যবাদ।